কই গো গিন্নি, কোথায় গেলে? তাড়াতাড়ি আমার ভাতটা আনো দেখি, আমাকে তো আবার মাঠে যেতে হবে।
আরে বাবা, আনছি আনছি, এই ধরো তোমার ভাত। শোনো, এতে কিন্তু কাঁচা পেঁয়াজ আর মরিচ আর আলু ভর্তাও দিয়েছি, সময় মতো খেয়ে নিও।
আর খাওয়া, এখন হচ্ছে ফসল কাটার মৌসুম, এখন কি আর নাওয়া খাওয়া নিয়ে চিন্তা করলে চলে বলো?
ওসব আমি জানি না, একে তো ওই ভর্তা ভাতই কপালে জুটেছে, তাও যদি সময় মতো না খাও তাহলে শরীরটা চলবে কি করে বলো দেখি?
আরে আরে, সবুর করো গিন্নি, সবুর করো। এবার মাঠে খুব ভালো ফসল হয়েছে বুঝলে, একবার ভালোই ভালোই ফসলগুলো ঘরে তুলতে পারলেই কেল্লা ফতে। এবার আসি গো গিন্নি, নইলে আবার দেরি হয়ে যাবে যে।
আচ্ছা, ভালোই ভালোই যেও। আর হ্যাঁ, চালের কথা মনে আছে তো? নইলে কিন্তু কালকে আর কপালে ভাত জুটবে না।
আহা গিন্নি, বললাম তো, শুধু ফসলগুলো ভালোই ভালোই তুলতে দাও। মহাজনের টাকা শোধ হলেই শুধু ভাত না, কপালে এবার বড় বড় মাছ মাংস সবই জুটবে।
দূর বাবা, আমার অত কিছুর দরকার নেই, একটু ভর্তা ভাত হলেই হলো। এবার যাও দেখি, নইলে আবার দেরি হওয়ার জন্য আমাকেই দুষবে।
তাহলে চলি গো গিন্নি।
এই বলে সজল মাঠের দিকে চলে গেল। সজলকে দেখেই তার প্রতিবেশী করিম আর আলম বলল,
সজল ভাই, আরে ও সজল ভাই, অমন হন হন করে কোথায় চললে বলো দেখি? কোথায় আর যাবো রে ভাই, এই তো একটু মাঠে যাচ্ছিলাম। হ্যাঁ হ্যাঁ, যাও যাও, এই বছর এই তল্লাটে তো তুমি রাজা। সত্যি বলছি, এবছর তোমার ধারে কাছেও আমরা নেই।
তা যা বলেছ করিম ভাই, সজল ভাই এবার খুব ভালো চাষাবাদ করেছে।
কি যে বলো না ভাই তোমরা, অমন কথা বলে আমায় লজ্জা দিও না। আরে বাবা, লজ্জা দিলাম কোথায়? সত্যি বলছি, এবছর তোমার অনেক ভালো ফসল হয়েছে। আর দেখো না, আমাদের জমির যে বেহাল অবস্থা, তাতে সংসার যে কি করে চলবে তাই ভেবেই হিমশিম খাচ্ছি। আহা, মন খারাপ করো না তো, দেখবে সব ঠিক হয়ে যাবে। এবার আসি গো ভাই, নইলে আবার দেরি হয়ে যাবে যে।
এই বলে সজল সেখান থেকে চলে গেল। এই দেখে আলম বলল,
দেখেছো তো করিম ভাই, দুটো ভালো ফসলের মুখ দেখেছে তো তাই কি দেমাগ, দুদণ্ড কথা বলারও নাকি সময় নেই তার।
আরে ছাড়ো তো, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, বুঝলে?
তা যা বলেছ, চলো চলো, ওই আমরাও ওই মাঠের দিকেই যাই।
এ কথা বলে করিম আর আলমও সেখান থেকে চলে গেল। সন্ধ্যা পেরিয়ে গেলেও সজল বাড়ি না ফেরায় কাকলি চিন্তায় পড়ে গেল। এ কি, এত বেলা হয়ে গেল, লোকটা তো এখনো বাড়িতে ফিরল না, তবে কি কোনো বিপদ হলো?
কই গো গিন্নি, কোথায় গেলে? আরে তাড়াতাড়ি একবার এদিকে এসো।
এ কি গো, তুমি এমন হাঁফাচ্ছ কেন? কি হয়েছে তোমার?
আর কি হবে, মাঠের সব কাজ আজ শেষ করে এলাম, বুঝলে তো। কালকে তো আবার ফসল কাটতে হবে, বুঝলে গিন্নি, আমার আর সবুর সইছে না।
সত্যি তোমাকে নিয়ে আর পারি না, এবছর তোমার খাটনিটা একটু বেশি হয়েছে।
তা তো হয়েছে, তবে ফসলও হয়েছে মনের মতো। কাল একবার ঘরে ফসলগুলো তুলি, দেখবে তারপর আমাদের আর কোনো অভাব থাকবে না।
হয়েছে, তোমাকে আর স্বপ্ন দেখতে হবে না, এবার ঘরে চলো, খেয়ে নেবে। এই বলে কাকলি আর সজল ঘরে চলে গেল। কি গো, ঘুমাচ্ছ না যে?
ঘুম আসছে গো গিন্নি, বারবার মনে হচ্ছে ভালোই ভালো সকালটা হলেই হয়।
ধুর বাবা, তুমি শুধু শুধু চিন্তা করছো।
না গো গিন্নি, আমার অনেক চিন্তা হচ্ছে। জানোই তো, এবছর মহাজনের কাছে অনেক ধার দেনা হয়ে গেছে।
আরে বাবা, তুমি তো বললে এবার নাকি ফসল ভালো হয়েছে। এত চিন্তা করো না, ঘুমিয়ে পড়ো। এই বলে কাকলি আর সজল ঘুমিয়ে পড়ল।
এ কি গো গিন্নি, বাইরে অমন বিদ্যুৎ চমকাচ্ছে কেন? এই অসময়ে শীতের রাতে বৃষ্টি হচ্ছে নাকি? না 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 না, আমাকে এখনই একবার মাঠে যেতে হবে।
আরে আরে, করছো কি? পাগল হলে নাকি? এই ঝড় বাদলের রাতে তুমি আবার কোথায় যাচ্ছ?
তুমি দেখছো না আকাশ ভেঙে কেমন বৃষ্টি শুরু হয়েছে? ওদিকে যে আমার সোনার ফসল পানিতে সব নষ্ট হয়ে গেল। আমাকে যে এখন যেতেই হবে গো গিন্নি।
এই বলে সজল মাঠের দিকে যেতে লাগলো আর কাকলিও তার পেছন পেছন যেতে লাগলো।
আরে দাঁড়াও দাঁড়াও বলছি, বৃষ্টিতে ভিজে তোমার যে ঠান্ডা লেগে যাবে। হায় আল্লাহ, এ আমাদের কি সর্বনাশ হলো! কাকলি আর সজল মাঠে গিয়ে দেখল তাদের সব ফসল বৃষ্টির পানিতে নষ্ট হয়ে গেছে।
হায় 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 রে, এ আমার কি সর্বনাশ হলো রে! এবার আমি কোথায় যাব?
ওগো, তুমি কেঁদো না, সব ঠিক হয়ে যাবে।
না কেঁদে কি করব গিন্নি? কাল সকাল হলেই মহাজন বাড়িতে আসবে, আমি তাকে কি করে টাকা দেব বলো?
হ্যাঁ গো, তুমি নিজেকে সামলাও, আল্লাহ ঠিক করে দেবে সব, দেখো তুমি।
না গো গিন্নি, কিছুই ঠিক হবে না, আমার যে সব শেষ হয়ে গেল।
এভাবেই সজল সারা রাত জমিতে বসে কাঁদতে লাগলো। ওগো, সকাল হয়ে গেছে, এবার অন্তত বাড়িতে চলো।
বাড়িতে গিয়ে আর কি হবে গিন্নি, আমার যে সব ফসল নষ্ট হয়ে গেছে।
তুমি চিন্তা করো না, আমি তো আছি। দেখো আল্লাহ সব ঠিক করে দেবে। চলো বাড়িতে চলো। কাকলি সজলকে সাথে করে বাড়িতে নিয়ে গেল।
সজল, এই সজল, ওই বাড়িতে আছিস?
আরে মহাজন, আপনি এখানে?
হ্যাঁ রে, শুনলাম আজ নাকি তুই বাড়িতে ফসল তুলবি, তাই ভাবলাম আমার পাওনা দেনাটা এখনই মিটিয়ে নি।
আগে মহাজন, ফসল তো তুলতে পারিনি, রাতে বৃষ্টি এসে আমার সব ফসল যে নষ্ট হয়ে গেছে।
বলিস কি রে, তাহলে এখন উপায়? শোন রে বাপু, আমার টাকাটা কিন্তু আজই আমার চাই।
এ আপনি কি বলছেন মহাজন, আমি এত টাকা কোথায় পাবো?
অত শত আমি জানি নে, আর যদি টাকা না থাকে তাহলে দে না, তোর ওই জমি আমার নামে লিখে দে, তাহলেই তো হয়ে গেল, বাস শেষ।
না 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 না, ওই জমি আমার না থাকলে আমি যে না খেতে পেয়ে মারা যাব।
এ কথা বলেই সজল জোরে জোরে কাঁদতে লাগলো। এই দেখে কাকলি সেখানে এসে বলল, দয়া করুন মহাজন, দয়া করে আমাদেরকে আর কিছুদিন সময় দিন।
আরে আরে আরে, এ করছো কি? ছাড়ো ছাড়ো, আমার পাটা ছাড়ো দেখি। এ কোন জ্বালায় পড়লাম রে বাপু।
মহাজন, দয়া করে আমাদেরকে কটা দিন সময় দিন। প্রয়োজনে আমি না হয় আপনাদের বাড়িতে গিয়ে সব কাজ করে দিয়ে আসব, তবু আপনি ওনাকে কয়টা দিন সময় দিন।
বেশ বেশ, এত করে যখন বলছিস তাহলে দিলাম সময়। তবে হ্যাঁ, 7 দিনের বেশি সময় কিন্তু আমি দিতে পারবো না। আর হ্যাঁ রে সজল, কাল থেকে তোর বউকে আমাদের বাড়িতে পাঠিয়ে দিবি। আমার গিন্নির ফাই ফরমায়েশ আজ থেকে ওই করবে।
এ কথা বলেই মহাজন সেখান থেকে চলে গেল।
এ তুমি কি করলে গিন্নি? শেষে কি না আমার জন্য তুমি পরের বাড়িতে কাজ করবে?
আহা, ওভাবে বলছো কেন? এটা তো আমারও সংসার, তাই না? তুমি যদি ভেঙে পড়ো তাহলে তো আমাকেই সবটা সামলাতে হবে।
তাই বলে অন্যের বাড়িতে গিয়ে কাজ করবে তুমি?
তোমাকে অত ভাবতে হবে না, চলো গিয়ে দেখি কিছু রান্না করা যায় কিনা।
হে আল্লাহ, কি বা রান্না করবে, ঘরে তো চালও নেই।
আহা, বলছি তো তোমাকে অত ভাবতে হবে না, ঘরে চলো দেখি। এই বলে কাকলি আর সজল ঘরে চলে গেল। এবার কি করব? লোকটাকে তো বলে এলাম কিছু একটা খাবারের ব্যবস্থা করব, কিন্তু ঘরে যে কিছুই নেই। এইসব ভেবে কাকলি এদিক ওদিক তাকাতেই তার চোখ গিয়ে পড়ল মুড়ির কৌটোর দিকে। আরে ওই তো মুড়ির কৌটোটা, যাই ওটা দিয়েই আজ দুপুরের খাওয়াটা সেরে ফেলি। সাথে বরং ঝুড়িতে যা সবজি আছে তাই দিয়ে কিছু একটা রান্না করে ফেলি। এই বলে কাকলি সবজি রাঁধতে বসে গেল। কই গো, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, এদিকে তো খাবার ঠান্ডা হয়ে গেল।
কি হয়েছে গিন্নি, ডাকছো কেন?
আরে বাবা, ডাকছি কি আর সাধে নাকি? এই দেখো, তোমার জন্য গরম গরম সবজি রান্না করে এনেছি। দেখবে আজ তোমায় কেমন নতুন খাবার খেতে দেই।
হা, কি আর খেতে দেবে গিন্নি, এমন ভাবে বলছো যেন কোনো শাহী খানা। সত্যি কোন কপাল নিয়ে যে তুমি আমায় বিয়ে করেছিলে, তাই তো আজ এই দুর্দিনে তোমায় দুমুঠো ভাতও দিতে পারছি না, শুধু শুধু সবজি খেতে হচ্ছে।
ধুর বাবা, তোমায় কে বললো আমি শুধু শুধু সবজি খাবো? এই দেখো, ভাতের বদলে আজ আমরা মুড়ি খাবো।
হায় আল্লাহ, শেষে কিনা এই ছিল কপালে, ভাতের বদলে আজ মুড়ি খেয়েই থাকতে হবে।
আহা, তুমি আবারও কান্নাকাটি করছো। শোনো, আল্লাহ আমাদের পরীক্ষা নিচ্ছে, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে, আবারও আমাদের ঘর ভর্তি ফসল থাকবে। নাও এবার খেয়ে নাও দেখি। এই বলে কাকলি আর সজল খেতে লাগলো।
পরদিন সকাল হতেই কাকলি পৌঁছে গেল মহাজনের বাড়িতে।
এই যে গিন্নি, কাজের লোক নেই বলে এতদিন ধরে তো আমার কান মাথা সব খেয়ে ফেলেছিলে। এই নাও, আজ থেকে ওই তোমার সব কাজ করে দেবে।
কই দেখি, এই যে মেয়ে, পারবে তো সব কাজ করতে? শোনো বাপু, পরে আবার বলো না আমার হাতে ব্যথা করছে, আমার হাঁটুতে ব্যথা করছে। না না ভাবি, আপনি যা বলবেন আমি সব কাজ করে দেব। করে দিলেই ভালো। আর হ্যাঁ শোনো, সন্ধ্যের আগে কিন্তু তোমার বাড়ি যাওয়া চলবে না। বাড়ির সব কাজ শেষ হবে তারপরেই যেতে পারবে। এবার চলো দেখি, ওদিকে অনেক কাজ পড়ে আছে। এই বলে মহাজনের বউ রেহানা কাকলিকে ভেতরে নিয়ে গেল। এই যে মহারানী, সেই কখন থেকে তো দেখছি বাসনগুলো মেজেই চলেছ, তারও তো কাজ পড়ে আছে নাকি? সেগুলো কে সারবে শুনি? এই তো ভাবি, আমার বাসন মাজা হয়েই এসেছে, এটা সেরেই আমি অন্য কাজ করছি। শোনো বাপু, অমন ঢিলেমি দিলে কিন্তু চলবে না। আর হ্যাঁ, সব কাজ শেষ না হলে তোমার কিন্তু বাড়িও যাওয়া হচ্ছে না, এই আমি বলে রাখলাম। এ কথা বলেই রেহানা ঘরে চলে গেল। আর তখনই কাকলি মনের কষ্টে বলতে লাগলো, হায় আল্লাহ, সারাদিন এত কাজ করেও মন পেলাম না। জানি না মহাজনের অতগুলো টাকা আমি কি করে শোধ করব। অন্য কাজ যে করব তারও তো উপায় নেই, সকাল হলেই তো আবার এখানে আসতে হবে। এইসব ভাবতে ভাবতে কাকলি কাজ করতে লাগলো। কি হলো, সব কাজ যখন শেষ হয়েই গেছে এখনো দাঁড়িয়ে আছো কেন? না মানে ভাবি, সকাল থেকে তো কিছু খাইনি, আর ওদিকে লোকটা যে না খেয়ে বাড়িতে বসে আছে। বলছিলাম যদি কিছু খাবার দিতেন তাহলে বড় উপকার হতো। কি বললে? টাকাও কাটবে, আবার দুবেলা খেতেও দিতে হবে? না বাবা, অত কিছু এখানে হবে না। আচ্ছা, তাহলে আর কি করা, যাই তাহলে। এই বলে কাকলি যখন চলে যাচ্ছিল, তাকে দেখে রেহানার মায়া হলো, তাই সে বলল, দাঁড়াও, গিয়ে দেখি কিছু আছে কিনা। আর হ্যাঁ দেখো, তোমাদের মহাজন যেন এসব জানতে না পারে। না না ভাবি, মহাজন কিছুই জানতে পারবেন না। সত্যি ভাবি, আপনার মন খুব ভালো। হয়েছে, আর প্রশংসা করতে হবে না। তবে হ্যাঁ, কাল কিন্তু সকাল সকাল চলে এসো। আচ্ছা ভাবি, আসি তাহলে এখন। এই বলে কাকলি বাড়িতে চলে গেল।
কি গো, মাছটা কেমন রান্না হয়েছে? সব কিন্তু আমি রান্না করেছি। সে যাই বলো, মহাজন যেমনই হোক না কেন, মহাজনের বউয়ের মনটা কিন্তু ভারী নরম।
সত্যি গিন্নি, তোমাকে যতই দেখি ততই অবাক হই। এত কষ্টেও তোমার মুখে কত হাসি। আর ভাবো আমি কতটা অভাগা, নিজে মাছ কিনে খাওয়াতে পারিনি, আর আজ তোমাকে অন্যের বাড়িতে কাজ করে মাছ খেতে হচ্ছে।
আহা, আবার তোমার সেই এক কথা। ওসব বাজে বাজে কথা না ভেবে খেয়ে নাও। কাল আবার আমাকে ভোরে উঠতে হবে।
সে কি গো, ভোরে উঠে কি করবে তুমি? মহাজনের বাড়িতে কি ভোরে যেতে হবে?
আরে না না, ওখানে কাজ করলেই তো আর সব টাকা শোধ করা যাবে না, তাই ভাবছি পাশাপাশি অন্য কিছু করতে হবে।
কি করবে?
কাল সেটা সকাল হলেই দেখতে পাবে। এবার খেয়ে দিয়ে ঘুমাও দেখি। এই বলে কাকলি খেতে লাগলো। পরদিন ভোরে উঠেই কাকলি পুকুর ঘাটে চলে গেল। ওই তো, ওখানেই তো দেখছি অনেক কচু শাক হয়েছে। যাই, ওগুলো বরং তাড়াতাড়ি কেটে ফেলি। এদিকের কাজ সেরে আবার তো মহাজনের বাড়িতে যেতে হবে। এই বলে কাকলি এক এক করে সব কচু শাক কেটে বাড়িতে নিয়ে গেল।
এ কি, গিন্নিকে তো কোথাও দেখছি না। এত ভোরে ও আবার কোথায় গেল? হায় আল্লাহ, এ তুমি আমায় কোন দিন দেখাচ্ছ? আমার জন্য না জানি মেয়েটাকে আর কত কষ্ট করতে হবে।
সজল যখন মনে মনে এসব ভাবছিল, ঠিক তখনই কাকলি সেখানে এসে বলল, আরে তুমি উঠে পড়েছো?
উঠবো না, তার আগে তুমি বলো তো তুমি কোথায় গিয়েছিলে?
কোথায় আর যাব, তোমার জন্য কাজের জোগাড় করলাম।
আমার জন্য কাজের জোগাড়? কি কাজ?
এই যে কচু শাক, যাও এগুলো নিয়ে বাজারে যাও দেখি, তাতে যদি কিছু টাকা আসে।
বলছো কি, শেষে কি না বাজারে গিয়ে কচু শাক বেচবো?
প্রয়োজনে তো তাই করতে হবে, তাছাড়া আমাদের হাতে আর কি বা উপায় আছে বলো দেখি। ওগো, যে করেই হোক আমাদের জমিটা তো আমাদের বাঁচাতে হবে।
সত্যি গিন্নি, তুমি এই বাড়ির লক্ষ্মী। বেশ, তুমি আমায় যা বলবে আমি তাই করব। দাও, আমি এক্ষুনি শাকগুলো বাজারে নিয়ে যাচ্ছি।
আরে বাবা, তার আগে কিছু খেয়ে যাও।
না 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 না, আমি আর এখন কিছু খাবো না। এই শাকগুলো বিক্রি করতে পারলে তবেই বাড়ি এসে কিছু খাবো, তার আগে আমি কিচ্ছুটি মুখে দেব না।
এই বলে সজল ঝুড়ি ভর্তি শাক নিয়ে বাজারের দিকে রওনা হলো।
যাই, আমি বরং কিছু মুখে দিয়ে মহাজনের বাড়ি যাই। কাকলি এসব ভেবে যখনই ঘরে যেতে লাগলো, তখনই সেখানে এক বুড়িমা এসে বলল, মা গো, দুটো খেতে দে না মা, কাল থেকে কিচ্ছু খাইনি, ক্ষুধা যন্ত্রণা আমি যে আর সইতে পারছি না। এ কি বুড়িমা, আপনি কে? আরে আরে, আপনি তো দেখছি দাঁড়াতেই পারছেন না, বসুন, এখানে বসুন। দাঁড়াবো কি করে গো মা, কাল থেকে পেটে যে কিছুই পড়েনি। আচ্ছা বুড়িমা, আপনি বসুন, আমি ঘরে গিয়ে দেখি কি আছে। এই বলে কাকলি ঘরে গিয়ে মুড়ির কৌটোতে হাত দিয়ে বলল, এ কি, এখানে তো দেখছি একজনেরই খাবার আছে। যাকগে, আমি বরং না হয় একবেলা না খেয়েই থাকবো। যাই, এটুকু বুড়িমাকে খেতে দেই। এই নিন বুড়িমা, আমরা বড় অসহায় আর গরিব, এই মুড়িটুকু ছাড়া আপনাকে দেওয়ার মতো ঘরে যে আর কিছুই নেই। আজ আমাদের ঘর ভরা ফসল থাকার কথা ছিল, অথচ আমাদের ঘর শূন্য। চিন্তা করো না মা, তুমি বড় লক্ষ্মীমন্ত মেয়ে। আমি দোয়া করি তোমাদের ঘর আবারও ফসলে ভরে উঠুক। এ কথা বলা মাত্রই চারপাশে এক সোনালি আলো ঝলমল করে উঠল। তাহলে এবার আমি আসি গো মা, আমার যা কাজ ছিল তা এখন শেষ হয়েছে। কি কাজ বুড়িমা? আমি তো আপনার কথা কিছুই বুঝতে পারছি না। সময় হলে সবই বুঝবে, এবার আমি আসি। এই বলে বুড়িমা সেখান থেকে চলে গেল। যাই, কিছু তো খাওয়া হলো না, ঘরে গিয়ে বরং পানি খেয়ে আসি। কাকলি একথা বলে ঘরে যেতেই অবাক হয়ে গেল। সে দেখল তার ঘর ভর্তি শুধু ফসল আর ফসল। এ কি, এ আমি কি দেখছি? এসব কি করে হলো? এত ফসলই বা এলো কোথা থেকে? কাকলি যখন অবাক হয়ে এসব দেখছিল, তখনই বাইরে থেকে সজল চিৎকার করে উঠল,
কই গো গিন্নি, কোথায় গেলে? তাড়াতাড়ি একবার এদিকে এসো তো দেখি, দেখো কি হয়েছে।
সজলের চিৎকার শুনে কাকলি দৌড়ে সেখানে এসে বলল, এ কি গো, তুমি এত তাড়াতাড়ি চলে এলে যে?
হ্যাঁ গো, আর বলো না, এক বুড়িমা একাই আমার সব কচু শাক কিনে নিয়েছে, তাই তো বাড়িতে চলে আসলাম।
সে কি গো, এখানেও তো এক অদ্ভুত ঘটনা ঘটেছে। তাড়াতাড়ি একবার ভেতরে চলো, তাহলেই সব দেখতে পাবে।
এই বলে কাকলি সজলকে ঘরে নিয়ে যেতেই সব দেখে সজলও অবাক হয়ে গেল।
এ কি, এত ফসল এলো কোথা থেকে?
তার বলছি কি, এখন বুঝতে পারছি ওই বুড়িমা কোনো সাধারণ মানুষ ছিল না। তাই তো তার কথায় আজ আমাদের ঘর ফসলে ভরে উঠেছে। ওগো, এবার মনে হচ্ছে আল্লাহ আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন।
হ্যাঁ গো গিন্নি, সবই সম্ভব হয়েছে তোমার জন্য। আজ তোমার মতো একটা লক্ষ্মী বউ পেয়ে আমি আসলেই ধন্য।
এসব তুমি কি বলছো? এসব তোমার আমার দুজনেরই প্রাপ্য। এবার দেখবে আমাদের আর কোনো অভাব থাকবে না। এই ফসল বেচে মহাজনের সব টাকা শোধ হয়ে যাবে।
হ্যাঁ গিন্নি, তাহলে আর আমাদের কোনো দুঃখ থাকবে না।
এই বলে সজল আর কাকলি অনেক খুশি হয়ে গেল। আর এভাবেই বুড়িমার দেওয়া ফসলের কারণে খুব অল্প দিনেই তাদের সব অভাব দূর হয়ে তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।